সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি এসেছি বর্ধমানের 108 শিব মন্দিরে। আমাদের বর্ধমানে এই মন্দিরটি খুবই প্রসিদ্ধ। তো এই মন্দিরে আপনারাও আসতে পারেন। কিভাবে আসবেন, কত টাকাই বা খরচ হবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই জেনে নিন এই মন্দিরটি কবে নির্মিত হয়েছিল। এই মন্দিরটি 1788 সালে তিলকচন্দ্র বাহাদুরের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী প্রতিষ্ঠা করেছিলেন। 1788 সালে, মানে আজ থেকে প্রায় 236 বছর আগে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। তারপর এটা অনেকটাই ভগ্নদশাতেই উদ্ধার হয়, যেটি 1965 সালে বিড়লা জানা কল্যাণের ট্রাস্টের পক্ষ থেকে পুনর্নির্মাণ করা হয়েছিল। আর এখন তো অনেকটাই ডেভেলপড হয়ে গেছে এই মন্দির চত্বর। এই মন্দির প্রাঙ্গণটি 2013 সালে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের পক্ষ থেকে খুব ভালোভাবে সাজানো হয়েছিল। এছাড়াও সামনে একটি পার্কিং স্লটও করা হয়েছে। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদেরও কিন্তু কোনো অসুবিধে হবে না। আর এখানের যে মন্দিরগুলো দেখছেন সেগুলো কিন্তু সবকটি আয়তকারভাবে সাজানো রয়েছে। স্ক্রিনেতে দেখতেই পাচ্ছেন কিভাবে এই মন্দিরগুলো সাজানো রয়েছে এই মন্দির প্রাঙ্গণে। আর মন্দিরের প্রাঙ্গণের মাঝেই রয়েছে দুধারে দুটো পুকুর। আর এই পুকুর থেকে কিন্তু ভক্তরা জল তুলে শিবের মাথায় ঢালেন। তো এই দেখুন কি সুন্দর শান্ত নিরিবিলি একটা জায়গা, চারিদিকে গাছপালা আর পাখির ডাক শোনা যাচ্ছে। আর সত্যি মনটা এখানে এলে ভালো হয়েই যাবে আপনাদের। এবারে বলি এখানে কিভাবে আসবেন। এটি বর্ধমানের NABABHAT মোড়ে অবস্থিত। তো আপনারা যদি ট্রেনে করে আসেন, স্টেশনে নেমেই আপনারা বাস পেয়ে যাবেন। আর বাসে মাত্র 10 টাকা করে ভাড়া প্রতিজনের। তো আপনারা একদম ইজিভাবে স্টেশন থেকে চলে আসতে পারেন মন্দিরে। আর বাস স্ট্যান্ডটি কিন্তু মন্দিরের একদম সামনেই। তো আপনারা বাস স্ট্যান্ডে নেমেই মন্দিরে হেঁটেই প্রবেশ করতে পারেন। তো এটা এখানে সবথেকে বড় একটি সুবিধা। চাইলে আপনারা স্টেশন থেকে টোটো করেও এখানে আসতে পারেন। এছাড়া যারা নিজেদের গাড়ি করে আসতে চান তাদেরও কোনো অসুবিধা হবে না, কারণ সামনেই রয়েছে বড় পার্কিং এরিয়া। তো বর্ধমানের 108 শিব মন্দিরে যদি আপনারা আসতে চান তাহলে এই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো পুরো ডিটেলস, ওখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো চলুন ওই দিকটা একটু যাওয়া যাক। আর হ্যাঁ, এখানে কিন্তু পানীয় জলেরও খুব ভালো ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনাদেরকে বলে দিই। তো জলের কোনো সমস্যাই নেই, কিন্তু একটা কথা বলবো, গরমে আসবেন না, গরমটা একটু অ্যাভয়েড করবেন, কারণ এখানে গরমটা খুব বেশি পড়ে। তো সেই কারণে আপনারা যদি শীতকালে আসেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই যে এখানে একটুখানি পুজো দিয়ে দিচ্ছি, শিব ঠাকুরের কাছে এসছি তো ওনার পুজো না দিলে হয়, তাই একটু পুজো দিয়ে চলে গেলাম এখানে নন্দী পার্কে। এই হচ্ছে নন্দী পার্ক। তো এটাকে বলা হয় মানত নন্দী পার্ক, কারণ এখানে সবাই মানত করতে আসেন। ওই যে দেখছেন একটা বড় গাছ, তো এই গাছে সবাই কিন্তু সুতো বেঁধে যান তাদের মনস্কামনা পূরণ করার জন্য।
আর এদিকেও রয়েছে দেখতেই পাচ্ছেন আরেকটি পুকুর, যেখান থেকে কিন্তু জল নিয়ে শিব ভক্তরা শিবের মাথায় ঢালেন। এই হচ্ছে গোটা মন্দির চত্বর, এখানে অনেকেই ফটো টটো তুলছেন আর কি। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।
এ বাবা, এটা নষ্ট করে দিচ্ছে। তোরা সর, তোরা সর।